নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব ধনতেরাস বা ধনত্রয়োদশীর দিনে কি কি কাজ করা শুভ এবং কি কি কাজ করা একেবারেই শুভ নয়, আর প্রতিটি রাশির ওপর এই দিন কি কি সুপ্রভাব বা কুপ্রভাব পড়তে চলেছে সেটা নিয়েও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ধনতেরাস বা ধনত্রয়োদশী হলো দীপাবলির প্রথম দিন। এই দিন স্বাস্থ্য এবং সমৃদ্ধি বা সম্পদের দেবতার পুজোর দিন। এই দিন কুবের দেবতা, লক্ষ্মী দেবী আর ধন্বন্তরী দেবতার পুজোর দিন। তো এই দিনে কিছু কাজ করা জীবনে খুবই শুভ ফল ডেকে আনে। সেটা কি? এই দিন সোনা, রূপো বা স্টিলের কিছু জিনিস কেনাকাটা করতে পারেন। সেটা যদি একটা ছোট চামচ হয় তাও তাও সেটা সম্পদের প্রতীক। আর প্রদীপ জ্বালাবেন সন্ধ্যায় দরজার বাইরে দক্ষিণ দিকে মুখ করে একটা প্রদীপ জ্বালাবেন। এটাকে বলা হয় যমদীপ। এই যমদীপ জ্বালানো ওই দিন বাড়ির জন্য বিশেষ করে শুভ ফলদায়ক। এতে নেগেটিভ শক্তিও দূর হয়। আর অনেকে এই দিন লক্ষ্মী পুজো করেন, যাকে দীপান্বিতার লক্ষ্মী পুজো বলা হয়। এছাড়াও এই দিনকে পাঁচটা গোমতী চক্র আপনার পার্সে অথবা আপনার ক্যাশ বাক্সে রাখতে পারেন। আর ধনতেরাসের দিন যে কাজগুলো একেবারেই করবেন না সেগুলো হলো কাউকে ঋণ দেওয়া বা কারো থেকে ঋণ নেওয়া একেবারেই করা যাবে না। আর লবণ বা সর্ষের তেল এগুলো কিন্তু এই দিন কিনবেন না, নেগেটিভ শক্তিকে ডেকে আনে। আর গাঢ় কালো রঙের পোশাক এই দিন একেবারেই পরবেন না, এটা পজিটিভ এনার্জিকে আটকে দেয়। আর বাড়িতে ঝগড়া, বিবাদ, রাগারাগি, অশান্তি এগুলো এই দিনে একেবারেই করা যাবে না। আর রাত জেগে কোনো নেগেটিভ কথাবার্তা বলা বা কোনো ভূতের সিনেমা দেখা এগুলো এদিন কিন্তু না করাই খুব ভালো। এবার আমি আপনাদেরকে বলবো রাশি অনুযায়ী কি কি প্রভাব পড়তে চলেছে এই ধনতেরাসের দিনে। মেষ রাশি, কর্মজীবনে উন্নতির সম্ভাবনা আর নতুন সুযোগ কিন্তু আসতে চলেছে। বৃষ রাশির জন্য এই দিনটি আর্থিক বিনিয়োগের জন্য খুব শুভ সময়। টাকা আপনি না হাতে করে দিলেও কথাবার্তা পাকা করে রাখতে পারেন। আর পারিবারিক শান্তি বজায় রাখুন এই দিনে। মিথুন রাশির জন্য নতুন ব্যবসার পার্টনারশিপ এই দিন খুললে কিন্তু লাভজনক হতে পারে। কর্কট রাশি মানসিক শান্তি আর পরিবারের সমৃদ্ধি আসবে এই দিনে। সিংহ রাশির কিন্তু এই দিনে নাম খ্যাতি বাড়বে, কিন্তু অহং বোধ করলে কিন্তু একেবারেই সেটা শুভ ফল দেবে না। কন্যা রাশির স্বাস্থ্য আর অর্থ দুটোই মোটামুটি ভালো এই দিনে। তুলা রাশি পুরনো সম্পর্ক থেকে ফের সুখবর পাবেন আর অর্থ লাভও কিন্তু আপনাদের এই দিনে হতে চলেছে। বৃশ্চিক রাশি জমি জমা সম্পত্তির দিক থেকে শুভ ফল বা শুভ খবরের আশা করতে পারেন এই দিনে। ধনু রাশি নতুন পরিকল্পনা করলে সফল হবেন, তবে একটু খরচ খরচের ব্যাপারে একটু সতর্ক হয়ে খরচ করবেন। মকর রাশি কর্মক্ষেত্রে উন্নতি আছে এই দিনে, তবে স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন। কুম্ভ রাশি বিদেশে বা দূরের যাত্রার সুযোগের সাফল্য কিন্তু আপনাদের এই দিনে আসতে চলেছে। মীন রাশির হচ্ছে ভক্তি আর আধ্যাত্মিকতা এই দিনে লাভ দেখা যাচ্ছে, আর অর্থেরও অনেক মানে ইনকামের অনেক পথ খুলে যাবে। শেষে বলবো, ধনতেরাস মানে কিন্তু শুধু কেনাকাটা নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক একটা পরিশুদ্ধির দিন। এই শুভ দিনে নিজের বাড়িকে সাজিয়ে গুছিয়ে রেখে বাড়িকে আলোকিত করে দেবতাকে আহ্বান করুন, তাতে দেবী লক্ষ্মীর আগমনও ঘটবে আর নিজের আত্মা এবং নিজের পরিবারের সবার মন আত্মাও তৃপ্তি থাকবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং প্রচুর শেয়ার করে দেবেন সবাইকে জানার জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন।